নমস্কার সবাইকে, আমি পৌষালী। পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমাদের জীবনে রাতেরও যেরকম ভূমিকা রয়েছে সেরকম ভূমিকা রয়েছে দিনেরও। রাত না থাকলে দিনের মর্ম যেরকম বুঝতাম না, দিন না থাকলে রাতের মর্ম আমরা বুঝতাম না। সেরকমই কয়েকটা দিন এত গরমে আমরা যেন অতিষ্ঠ হয়ে উঠছিলাম। তারপরে এলো বর্ষা, বর্ষাতেও মাঝে মধ্যে বিরক্ত লাগতো। এখন আবার এসেছে শীত। প্রথম প্রথম শীতটাকে কিন্তু আমরা সবাই বেশ এনজয় করছি। এই যে আমার বাড়িতে জানালা দিয়ে এত সুন্দর একটা রোদ্দুর আসে, এই রোদ্দুরটা না গরমের সময় খুব বাজে লাগে, কিন্তু আবার শীতের সময় এই রোদ্দুরে রোদ পোয়াতে কিন্তু বেশ মজা লাগে। যাই হোক, সকালে উঠে পড়েছি আর ওদিকের কাজগুলো সেরে এখন রান্নাঘরে এসেছি। এসেই দেখলাম জানালার ওপারটাতে খুব ময়লা জমেছে। ওখানে পায়রাকে খেতে দিই তো, ওদেরকে প্রত্যেক দিন খেতে দিই আর ওখানে প্রত্যেক দিনই ওরা নোংরা করে যায়। এক দুদিন ছাড়া ছাড়া পরিষ্কার না করলে বড্ড বেশি কালো হয়ে যায়। তো সেই ব্রাশ করার ফাঁকে ওই জায়গাটা একটু পরিষ্কার করে নিলাম। আর মেয়ে ওদিকে ব্রাশ করে কিছুতেই আর নিচে থাকবে না, কোলে ওঠার জন্য লাফালাফি করছে। ওকে ওই স্ল্যাবটাতে বসিয়ে ওর জন্য একটু আলু সেদ্ধ ভাত বসিয়ে দিলাম। আজকে মেয়ে আর মা মিলে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, যদিও ওর বাবা এখন অবধি ঘুমোচ্ছে, কারণ হাজব্যান্ডের কয়েকদিন ধরে নাইট ডিউটি চলছিল। নাইটের পরেই কী হয়েছে, দুপুরে ডিউটি হয়েছে, মানে নাইট ডিউটি করে এসে 3-4 ঘন্টা ঘুমিয়ে আবার দুপুরে ডিউটিতে বেরিয়ে গিয়েছে। এরকম ধরনের ডিউটিগুলো থাকলে কি হয়, ঘুমটা না ঠিকঠাক হতে চায় না। তো সেই কারণে আজকে সকালে দেখলাম বেশ অঘরে ঘুমোচ্ছে। আমি আর ডিস্টার্ব করিনি, মেয়েকে নিয়ে সোজা বাইরে চলে এসেছি। আর এদিকে কিন্তু নিজের কাজগুলো শুরু করে দিয়েছি। কালকে অনেক জামা কাপড় কাচা হয়েছে, সেগুলো এখন একটু ফোল্ড করে নেব। ওদিকে তো ভাতটা হয়ে গিয়েছে, কিন্তু ঠান্ডা হতে হতে বেশ খানিকটা সময় লাগবে। সে কারণে ভাবলাম এদিকের কাজগুলো সেরে নিই, তারপরে মেয়েকে খাইয়ে বাদবাকি কাজে হাত দেবো। আগের দিনের ভিডিওতে আপনাদের মধ্যে অনেকেই আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তাদের প্রত্যেককে জানাতে চাই অসংখ্য ধন্যবাদ। আমার পরিবারে কিন্তু নতুন নতুন মানুষরাও যুক্ত হচ্ছেন। জানি না আপনাদেরকে ভিডিওর মধ্যে দিয়ে আমি কি দিতে পারছি, তবে চেষ্টা করব আমার এই ছোট্ট পরিবারকে নিয়ে আমি যেরকমভাবে দিন কাটাচ্ছি আর প্রত্যেক দিন আমার এই জীবন থেকে যা যা শিখছি, জীবনশৈলীগুলো, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার জীবনে কিছু অভিজ্ঞতা আর আমার জীবনের কিছু শিক্ষণীয় দিন, সেগুলোই কিন্তু ভিডিওর মধ্যে আপনাদের সাথে আমি তুলে ধরার চেষ্টা করি। আশা করি আগামী দিনগুলোতেও আপনারা আমার পাশে এভাবেই থাকবেন আর আমাকে ভালোবাসা দেবেন। তো এখনও অবধি যারা আমার ভিডিওর সাথে রয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মধ্যে যদি আপনাদের কোনো অংশ একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার এই ছোট্ট পরিবারে নতুন কোনো বন্ধু হলে আপনাদের যদি এরকম ধরনের lifestyle vlog দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এই তো মেয়ের ভাতটাও সেদ্ধ হয়ে গিয়েছে। প্রেশার কুকারটা খুলে দেখি ভাতের মধ্যে বেশ খানিকটা ফ্যান রয়ে গিয়েছে। এত সকালে না এত ফ্যান দেবো না ভাবছি, সেই কারণে হাতা দিয়ে ভাতটাকে ছেঁকে নিয়েছি। যতটা ফ্যান আছে আছে, আর বাদ বাকিটা এমনি আমি প্রেশার কুকারেই ছেড়ে দিলাম। এতটা ফ্যান সকালবেলা দিলে না ও ভাত খেতে পারবে না, ফ্যান খেলে দেখা যায় কি পেটটা ভরে যায়। তো আমি এর মধ্যে একটুখানি বাটার দিয়ে দিয়েছি, আর আলু সেদ্ধটা মেখেছি একটুখানি লবণ আর ওই 2-3 ফোঁটা সর্ষের তেল দিয়ে। আজকাল মেয়ে আবার ঘাঁটা খাবার একদমই খেতে চায় না, এরকম গোটা গোটা করেই খাবে, মানে যেরকম বড়রা খায় ভাতের সাথে আলু সেদ্ধ মেখে এক হাত থেকে তুলে তুলে খাবে। তো ওকে কিছুটা খাইয়ে দিয়ে এদিকে আমি এখন আলাদা একটা কাজে লেগে পড়েছি। মেয়ের পেটটা ভরা থাকলে কি হয়, ও কাজে আজকাল সেরকমভাবে ডিস্টার্ব করে না, তাও মাঝে মধ্যে কোলে ওঠা জেদ করে। তো দেখলাম এই সদ্য খেয়েছে তো মুডটা ভালো রয়েছে, তাই এদিকে আমি ঝুল ঝাড়ার কাজটা সেরে নিচ্ছি। আমার এই যে ঝুল ঝাড়ার জিনিসটা রয়েছে এটাও দেখছি কয়েকদিন ধরে ভেঙে গিয়েছে, মানে ওই যে মাঝখানে কালো অংশটা দেখতে পাচ্ছেন, ওইখানে একটা প্যাঁচ দেওয়া থাকে, ওই প্যাঁচটা না কেটে গিয়েছে, সেই কারণে ঝুল ঝাড়তে গিয়েই মাঝে মধ্যে ওটা খুলে পড়ছে। তাও যদিও কিছুদিন আগে কিনেছি, সেই কারণে এটা ফেলতে আর মন চাইছে না। কাজ চলে যাচ্ছে যখন একটু কষ্ট করে কাজটা চালিয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কি, আমাদের মতো এরকম কত হাজারো হাজারো গৃহিণীরা রয়েছেন যারা এরকম ভাঙাচোরা কত সংসারের জিনিস নিয়ে বছরের পর বছর কাজ চালিয়ে নিচ্ছেন, মুখে কিন্তু কোনো কমপ্লেন নেই, হাসি নিয়ে দিব্যি কাজ চালিয়ে নিচ্ছেন। আমাদের প্রত্যেকের জীবনে অনেক শখ আহ্লাদ রয়েছে, আবার সেই শখ আহ্লাদের পেছনে রয়েছে দুটো গল্প, একটা হচ্ছে প্রয়োজনীয়তার গল্প, আরেকটা হচ্ছে বিলাসিতার গল্প। এই জিনিসটা আমি ছোটো থেকেই শিখে এসেছি, বিশেষ করে আমার বাবা, মানে আমার বাপি আমাকে এই জিনিসটা শিখিয়েছে। যখনই জীবনে কোনো জিনিসের প্রয়োজন হবে, আগে দাঁড়িয়ে কিছুক্ষণ চিন্তা করবে ওই জিনিসটা তোমার প্রয়োজনীয় জিনিস না ওটা শুধুমাত্র তোমার বিলাসিতা মেটানোর জিনিস। যদি প্রয়োজনীয় জিনিস হয় আর তোমার যদি সামর্থ্য থাকে তাহলে অবশ্যই তুমি করবে, আর যদি তোমার বিলাসিতার জিনিস হয় তাহলে কিন্তু দাঁড়িয়ে কিছুক্ষণ চিন্তা করবে, তারপরে জিনিসটার দিকে পা বাড়াবে। এটা আমি এখনও অবধি মেনে আসি। জীবনে একটা টাইম ছিল যখন ধরুন ওই একদম উঠতি বয়স, সেই সময়টা অনেক কিছু স্বপ্ন ছিল, কিন্তু ওই স্বপ্নগুলো শুধুমাত্র ছিল বিলাসিতা, মানে মনে হতো এটা কিনবো, ওটা কিনবো, সেটা কিনবো। কিন্তু এখন যখন সত্যিকারের জীবনে পা দিয়েছি, যখন জীবনের স্ট্রাগলগুলো একদম চোখের সামনে থেকে দাঁড়িয়ে দেখছি, তখন এই বিলাসিতাগুলো কিন্তু একদমই মূল্যহীন বলে মনে হয় আমার কাছে। আমাদের এই সমাজেই দেখুন না কত ধরনের মানুষ রয়েছে। কিছু দল মানুষ শুধুমাত্র প্রয়োজনীয়তার পেছনেই ছুটে বেড়াচ্ছে, আবার কিছু দল মানুষ বিলাসিতার পেছনে ছুটছেও, সেগুলোকে ধরতেও পারছে। আমার কি মনে হয় জানেন, বিলাসিতার না কখনো কোনো শেষ হয় না। আজকে যদি আপনার কাছে 10,000 টাকা থাকে, আর আপনার যদি কোনো স্বপ্ন থাকে, সেই স্বপ্নটা যদি আপনি পূরণ করে নিতে পারেন, পরে যখন আপনার কাছে 1 লাখ টাকা আসবে, সেই স্বপ্নের ঊর্ধ্বে গিয়েও কিন্তু আপনার একটা স্বপ্ন হবে। আর সেই স্বপ্নটাকে ছুঁয়ে নিতে পারলে দেখবেন তারপরে আবারও একটা বড় স্বপ্ন আপনার সামনে এসে দাঁড়িয়েছে, সেটাও পূরণ করার জন্য আপনি ছুটে বেড়াচ্ছেন। আচ্ছা, এতগুলো কথা বললাম, তার মানে এটা নয় যে আমি স্বপ্ন দেখা পছন্দ করি না। আমি ভীষণ পছন্দ করি। একটা জায়গায় দাঁড়িয়ে আপনি যদি অন্য একটা জায়গা ছোঁয়ার স্বপ্ন দেখেন, সেটা খুবই ভালো। আমিও ছোট থেকে অনেক স্বপ্ন দেখেছি, তার মধ্যে অনেক কিছু পূরণও করতে পেরেছি। তবে সবসময় এটুকু মাথায় রাখি, আমার দ্বারা যেন কখনো কারোর ক্ষতি না হয় বা আকাশে উঠতে গিয়ে যেন নিজের শেকড়টাকে না ভুলে যাই। আমার বাবা সবসময় এই কথাটা বলতো যে যতই তুমি ওড়ো না কেন, নিজের শেকড়টা বা নিজের মাটিটাকে সবসময় ধরে ওড়ার চেষ্টা করবে, তাহলে আকাশের হারিয়ে যাওয়ার ভয়টা থাকবে না। এটা আমি সব সময়ের জন্য বিশ্বাস করি। যতই ওপরে উড়ি না কেন, নিজের যে শেকড়টা সেটা সবসময় আঁকড়ে ধরে রাখার চেষ্টা করি। অনেকের ক্ষেত্রে হয়তো এই জিনিসটা খুবই ভালো, আবার কিছু দল মানুষের ক্ষেত্রে দেখা যায় কি এটা একদমই ভালো নয়, নিজের শেকড় ধরে বাঁচতে চায় না। তবে আমি খুবই একজন সাধারণ মানুষ, আমি আমার শেকড়টাকে ধরে বাঁচতে খুব পছন্দও করি। তো যাই হোক, আজকে আবার অনেকগুলো কথা বলে ফেললাম। মাঝে মধ্যে নিজের মন খুলেই একটু আপনাদের সাথে গল্প করি, ভালো লাগে। আসলে এই সমস্ত কথাবার্তা তো কাউকে বলে উঠতে পারি না, তাই নিজের চিন্তাভাবনাগুলো কখনো কখনো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তাতে যদি আপনারা একটু হলেও উপকৃত হন, আপনারা একটু হলেও ইন্সপায়ার হন, সেটা আমার কাছে খুবই বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে কিন্তু অনেকগুলো কাজ করে ফেললাম কথা বলতে বলতে। ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, আর বাইরের যে কিছুটা জায়গা যেখানটা জুতো রাখি সুর একটা, ওটাও পরিষ্কার করে ফেলেছি। আর তারপরে এসে কিন্তু মেয়েকে একটুখানি জুসও খাইয়ে দিলাম। আর এখন ঘরটা মুছে নিচ্ছি ভালো করে। আর এদিকে বাকি কাজগুলো করতে করতে আগের দিনের ভিডিওতে করা কয়েকজন মিষ্টি মিষ্টি দিদিভাই আর বোনেদের নাম আমি নিয়ে নিই। প্রথমেই বলবো মারিয়াম মুনা, সুখ দুঃখের জীবন, অরূপ ঘোষ, উর্মিলা বানিক দিদিভাই। দিদিভাই কিন্তু পরেও লিখেছে যে আমার নাম ঝুমা, তো ঝুমা দিদিভাই, আরি লাইফস্টাইল, টুম্পা ঘোড়াই আর সঞ্চয়িতা দাস অধিকারী। তো আগে আমি এই বোনকে মনে হয় সঞ্চিতা বলতাম, তো বোন আমাকে বলেছে কিছু মনে করো না, আমার নাম কিন্তু সঞ্চয়িতা। তো এই যে বোন, আজকে কিন্তু তোমার নামটা আমি আশা করি ঠিক করে পড়তে পারলাম। তো তারপরে বলবো বিডি ব্লগ মোমো আর Mallika, homemaker Tanima Adhikari, Rumpa De, little thoughts of Maliha, Nipa Islam, blog by Sonia, Aru Mama blog আর কাই দিদিভাই, Susmita lifestyle vlog, Rajanikanta, Meenakshi simple life, Tula De, creation of Shruti, Dipa R Priti Samaddar, Shilpa Giri, Anubha, Rinku Biswas, our blog, Priyanti Paromita, Amirul. আর প্রিয়ন্তী পারমিতা বোন আমাকে বলেছে যে তোমার ব্লগটা না দেখলে মনে হয় কিছু একটা দেখিনি। তোমার এই কমেন্টটা পড়ে আমার কী যে ভালো লেগেছে আমি হয়তো ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। এত মানুষের ভিড়ে তুমি যে আমার কথা মনে রেখেছো, আমার ভিডিও দেখে যে আমাকে মনে করে কমেন্ট করেছো, সেটা সত্যি কথা আমার কাছে অনেক বড় একটা পাওনা। আর আপনাদের সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। আপনারা আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে এইটুকু সময় যে আমাকে দিচ্ছেন, আমার ভিডিও দেখছেন, সেটা আমার কাছে সত্যি কথা অনেক বড় পাওনা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি ঈশ্বর যেন আপনাদের জীবনের প্রত্যেকটা স্বপ্ন পূরণ করেন আর আপনাদের প্রত্যেককে অনেক বেশি ভালো রাখেন। আর এই তো এখন কিন্তু সোজা আমি পুজো করে চলে এসেছি রান্নাঘরে। আজকে তো দেখলেনই বাথরুম পরিষ্কার করার দিন ছিল, তো সেই জন্য একটু শ্যাম্পুও করে নিয়েছি বাথরুমটা পরিষ্কার করে। আর এদিকে না ঝটপট রান্নাটা বসিয়ে দিচ্ছি। আজকে কিন্তু দুপুরে রান্নাতে একটুখানি মুগের ডাল বানাচ্ছি। তো এই ডালটা দেওয়ার পরে না এত চারিদিকে তেল টেল ছেটায়, সেই কারণে আগেই আমি ঢাকাটা দিয়ে দিই যাতে তেল ছিটিয়ে রান্নাঘরটা বেশি নোংরা না হয়। তো ওদিকে ডালটা বসিয়ে এদিকে আমি কুমড়োটাকে কেটে নিচ্ছি। এই কুমড়োটা না বিগ বাস্কেট থেকে আমি নিয়েছি। আগের দিন ভিডিওতে বলেছিলাম না বাড়িতে সবজি ছিল না, আসলে ইচ্ছে করেই সবজি কিনিনি। মাঝে মধ্যে আমি এরকমই করে থাকি, সবজি টবজি যদি বাড়িতে না থাকে তো 3-4 দিনের জন্য আমি না কিনে যা আছে সেটা দিয়ে কাজ চালিয়ে দিই, তাতে করে একটু সেভিংসও হয়। আর অনেক দিন ধরে বাড়িতে কিছু পড়ে থাকলে সেই সময় কিন্তু ওটা খাওয়া হয়ে যায়। এই যেরকম ধরুন সয়াবিনটা আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেকেরই থাকে, আর ধরুন কিছু ডাল, সেই ডালকে ভিজিয়ে কিন্তু সেটার বড়া করে ঝোল করেও খাওয়া যেতে পারে। মাঝে মধ্যে কিন্তু আমরা এরকমই খেয়ে থাকি। তবে সবসময় মাথায় রাখি কি মেয়ের খাবারে যেন একটু সবজি দিতে পারি, সেই রকম সবজি হাতে রেখে চলি। তো এই যে বাজার যায়নি বলে একটুখানি কুমড়ো আর পটল এনেছিলাম, এগুলো দিয়েই কিছুদিন কাজ চালিয়ে নেব।
Age, gender और हेल्थ।
savings করার মানে এটা কখনোই নয় যে আপনি খুব খারাপ রয়েছেন সেই কারণে আপনি savings করছেন। সেভিংসের কিন্তু প্রত্যেকেরই একটা প্রয়োজনীয়তা রয়েছে, এটা আমি আগের ভিডিওতেও বলেছিলাম। কিছু মানুষ হয়তো savings করে ঘুরতে যাওয়ার জন্য, আবার কিছু মানুষ দেখা যায় savings করে ভালো বাড়ি গাড়ি করার জন্য। সেরকমই আমার জীবনে এরকম একটা সময় এসেছে আমি savings করছি আমার মেয়ের জন্য। আর তার মানে এটা নয় যে আমি একদম না খেয়ে দেয়ে সমস্ত কিছু জমিয়ে নিচ্ছি মেয়ের জন্য। আর সেটা যদি কখনো করতে হয় সেটা আমি হাসি হাসি করব। এখন কেউ যদি আমাকে এসে বলে তোমাকে সারা জীবন নুন ভাত খেয়ে থাকতে হবে তবে তোমার মেয়ে ভালো থাকবে, আমি মা হয়ে কিন্তু সেটা হাসি হাসিভাবে করে নেব। কারণ আমার মনে হয় সন্তানটা আমার, আর এই লড়াইটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের। ভগবান আমাকে এই লড়াইটা লড়তে দিয়েছেন, আর যতদিন আমার হাতে সামর্থ্য রয়েছে আমি লড়তে পারবো ততদিন আমি লড়বো, মাথা উঁচু করে এই লড়াইটা লড়বো। যখন আমি লড়তে পারবো না তখন আমাকে ভগবান ঠিক পথ দেখিয়ে দেবেন। তখন যদি কারোর কাছে হাত পাততে হয় সেটাও আমি হয়তো পাতবো, কিন্তু আমি না নিজে লড়ে আমি যদি সিম্প্যাথি গেন করে মানুষের কাছে হাত পাতি, সেটা আমার জন্য খুবই লজ্জাজনক একটা ব্যাপার। সেই কারণে আমি সবসময় চেষ্টা করি আমার দিক থেকে যতটা সম্ভব, যতটা আমি পারি করতে ততটা আমি করব, তারপরে আমি অন্যদিকে হাত বাড়াবো, অন্য কথা চিন্তা ভাবনা করব। আমি চেষ্টা না করে কিন্তু কখনো হার মেনে যাব না সেই জায়গাতে।
যাই হোক, আপনাদের সাথে আবারও কিছু কথা বলতে বলতে এদিকে কিছু কাজও সেরে নিলাম। কুমড়ো আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি, আর তার ফাঁকে এদিকে রান্নাঘরটাও একটু পরিষ্কার করে নিয়েছি। এরকমভাবে পরিষ্কার কিন্তু আমি রোজ করে থাকি। যখন রান্নাঘরটা আমি সাজিয়েছিলাম তখন এরকম চিন্তাভাবনা করে সাজিয়েছিলাম, যখন আমি রান্নাঘর পরিষ্কার করব তখন তার পেছনে যেন খুব একটা বেশি সময় না দিতে হয়। সেই কারণে খুব বেছে বেছে এই স্ল্যাবে আমি জিনিসপত্রগুলো রেখেছি, যাতে 5-7 মিনিটের মধ্যেই আমি একটা ভিজে কাপড় দিয়ে এই জায়গাগুলো ভালো করে ক্লিন করে নিতে পারি। রান্নাঘরের এই ডেকোরেশনগুলো মাঝে মধ্যে চেঞ্জ করতে খুব ইচ্ছে করে। এই যে আজকে এই কোটেশনটা নিয়ে আমি এদিক ওদিক রেখে একটু দেখছিলাম, কোনো দিকে রাখলে যদি একটু ভালো লাগে দেখতে, কিন্তু কোথাও সেট করতে পারলাম না। অগত্যা যেখানে রেখেছিলাম সেখানেই রাখলাম। মা এই শব্দটার মধ্যে কিন্তু অনেক শক্তি রয়েছে জানেন। আপনারা যারা মা তারা নিশ্চয়ই এই জিনিসটা বুঝবেন। আমার কমেন্ট বক্সে ক্রিয়েশন অফ শ্রুতি আইডি থেকে দিদিভাই একটা অনেক বড় কমেন্ট করেছে। দিদিভাইয়ের মেয়েরও কিন্তু এরকম একটা রেয়ার প্রবলেম ছিল, তবে দিদিভাই জানিয়েছে মেয়ে এখন বড় হয়েছে আর মেয়ে এখন সুস্থ স্বাভাবিক রয়েছেন। তো ছোট্ট বাবুটার জন্য অনেক ভালোবাসা আর আশীর্বাদ রইল। ভগবানের কাছে প্রার্থনা করি দিদিভাই তোমার মেয়ে যেন অনেক ভালো থাকে আর সারাটা জীবন তোমাদের সঙ্গে হাসি খুশিভাবে কাটিয়ে দিতে পারে। দিদিভাই যখন প্রথম এই ব্যাপারটা জেনেছিল তার যা মানসিক অবস্থা ছিল সেটা কিন্তু উনি আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়েছেন, আর সেটা আমি পড়ে পুরো হাড়ে হাড়ে টের পেয়েছি, কারণ যেই অবস্থাটার মধ্যে আমি ছিলাম সেই অবস্থাটার মধ্যে দিদিভাইও ছিল। আজকে হয়তো অন্য কোনো মায়েরা এই ব্যাপারটা বুঝুক না বুঝুক, তবে যে সমস্ত মায়েরা এই সমস্ত সিচুয়েশনের ভেতর দিয়ে গেছে তারা কিন্তু আমার এই ব্যাপারগুলো বা অন্যান্য মায়ের এই সমস্ত সমস্যাগুলো খুব ভালোভাবে বুঝতে পারবে। আর প্রত্যেকটা মায়েদের জীবনে যখন এরকম কোনো সিচুয়েশান আসে সেটা কিন্তু আপনাকে অনেক বেশি স্ট্রং করে দিয়ে যায়। এটা আশা করি আপনারা সবাই আমার সাথে সহমত হবেন। তো যাই হোক, আবারও কিছু কথা বললাম, আর তার ফাঁকে কিন্তু আমার রান্নাটাও শেষ, আমাদের দুপুরের লাঞ্চও হয়ে গিয়েছে। আর এখন একটুখানি রসগোল্লা খেয়ে নিচ্ছি। তো এটা কিন্তু কালকে সন্ধ্যাবেলা মার্কেট থেকে আনা হয়েছিল। আর আজকে যে কুমড়ো আলুর তরকারিটা করেছিলাম না, ওটা দেখে হাজব্যান্ড কিছুতেই বুঝে উঠতে পারছিল না যে ওটা কিসের তরকারি, কারণ পনিরগুলো ছিল ফ্রোজেন, ওটা তরকারিতে দেওয়ার পরে ভেঙে একদম গুঁড়ো হয়ে গিয়েছিল। আর কুমড়োটাও আজকে খুব একটা ভালো ছিল না। তো মোটামুটি করে দুপুরে খাবারটা হয়েছে। আর এখন সন্ধ্যাবেলা আমি একটুখানি চাউমিন আর পাস্তা দিয়ে, এটাকে কী বলবো জানি না, চাউ পাস্তা বানিয়ে নিয়েছি। তো আমরা আজকে এটা ডিনার করব আর মেয়েকে টিফিনে দেবো। তাহলে আজকের মতো আপনাদের থেকে এখানেই বিদায় নিচ্ছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। আর আজকের ভিডিওতে যদি কোনো ভুল কথা বলে থাকি তাহলে প্লিজ ক্ষমা করে দেবেন। টাটা।